হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো কাঁচা আমের আইসক্রিম। এই আইসক্রিমটা আমি বাসায় আগেও কয়েকবার বানিয়েছিলাম, তখন আমার বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করেছে। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক কাঁচা আমের এই আইসক্রিমের রেসিপিটা। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা কাঁচা আম। এখন এই আমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখানে দুই কাপ কাঁচা আম হয়েছে। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে সেই গ্রেট করা আমগুলোকে এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব দুই কাপ পানি। পানিটা দিয়ে এখন আমটাকে ভালো করে ঢেকে সেদ্ধ করে নিব। আমি আমটাকে দশ মিনিটের মতো সেদ্ধ করেছি। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এক্সট্রা পানি ফেলে দিব। আপনারা চাইলে এই পানিটা দিয়ে আমসত্ত্ব তৈরি করতে পারেন অথবা জেলিও তৈরি করতে পারেন।
সেটা দেখে আসতে পারেন। এখানে আমি দুই কাপ দুধকে জাল করে এক কাপ করে নিয়েছি।
জেলি রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি এক কাপ।
এখানে।
এখন এটাকে বিটার দিয়ে ভালো করে বিট করে ফোম বানিয়ে নিব। এখানে আমার ফোমটা রেডি হয়ে গেছে। ব্লেন্ডারের জারে আমি আগের থেকে সিদ্ধ করে রাখা সেই আমগুলোকে দিয়ে দিব। আর এখানে চিনি দিয়ে দিয়েছি ছয় চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। আর দিয়ে দিব সামান্য ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপও করতে পারেন। এখানে আমি দুই কাপ লিকুইড দুধ এবং গুঁড়া দুধ নিয়েছি দুই চামচ। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিব। আগের থেকে হুইপ করে রাখা ক্রিমটাতে ব্লেন্ডার করে রাখা আমের পিউরিটা দিয়ে দিব। আর আগে থেকে গুলিয়ে রাখা দুধটাও দিয়ে দিব। এখন এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিব। আমি আমের পিউরিটা দুইবারই দিয়েছি। আমার মিক্স করা হয়ে গেছে। এখন একটা আইসক্রিমের বাটিতে এটাকে ট্রান্সফার করে দিব। আইসক্রিমটা যাতে আরও দেখতে সুন্দর লাগে তার জন্য আমি এখানে কিছুটা জেলি নিয়ে ডেকোরেশন করে দিব। এটা আমার বাসায় বানানো জেলি, এই রেসিপিটাও আপনি আমার চ্যানেলে পাবেন। এখন এটাকে ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। মাশাল্লাহ, আমার আইসক্রিমটা কিন্তু একেবারে দোকানের মতো হয়েছে। কেউ দেখে বুঝতেই পারবেন না যে এটা বাসায় বানানো আইসক্রিম। আর এটা স্বাদও কিন্তু অতুলনীয়। আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। ভালো লাগলে লাইক করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।